আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিন রিভিউ আপনাদের মাঝে প্রকাশ করে থাকি, ভিডিও প্রকাশ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি নতুন একটি মেডিসিন রিভিউ, যেটির নাম হচ্ছে Remmo. আজকে রিভিউ থেকে জানতে পারবেন Remmo কী কাজ করে, এর জেনারিক নেম কী, কী কী সাইড ইফেক্ট আছে এবং কে কী খেতে পারবে, কে কী খেতে পারবে না, বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আপনারা পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। Esomeprazole হলো ওমিপ্রাজলের এস আইসোমার। এটি একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ হ্রাস করে। এটি প্যারাইটাল কোষে অ্যাসিড পাম্পের একটি নির্দিষ্ট প্রতিরোধক। প্রিয় ভিউয়ার্স, NSAID দ্বারা সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার, NSAID সম্পর্কিত গ্যাস্ট্রিক আলসারের রোগীদের জন্য মধ্য গ্যাস্ট্রো ডিউডেনাল জটিলতার ঝুঁকি বেশি থাকে, তাদের প্রতিরোধী চিকিৎসার জন্য এটি ব্যবহৃত হয়। Gastroesophageal reflux disease, gastroesophageal reflux ডিজিজের লক্ষণ ভিত্তিক চিকিৎসা, Zollinger Ellison syndrome, Helicobacter pylori ধ্বংসে ক্ল্যারিথ্রোমাইসিন ও অ্যামক্সিসিলিন দ্বারা মেট্রোনিডাজল এর সাথে ব্যবহারের ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার্স, এটি মূলত যাদের বুক জ্বালা পোড়া করে, ঢেকুর তোলে এবং ধুমা ডেক চুকে ঢেকুর উপলব্ধি করে, ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দা এবং পেটটা ভার হয়ে থাকে, জলিঞ্জার ইত্যাদি প্রবলেমের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বের সাথে কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, NSAID দ্বারা সৃষ্ট আলসারের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক থেকে 20 মিলি প্রতিদিন একটি করে 4 থেকে 8 সপ্তাহ সেবন করতে হবে এবং NSAID সম্পর্কিত গ্যাস্ট্রিক আলসারের রোগীদের মধ্যে গ্যাস্ট্রোডিউডেনাল জটিলতার ঝুঁকি বেশি থাকলে তাদের প্রতিরোধী চিকিৎসার জন্য প্রাপ্তবয়স্ক প্রতিদিন 20 মিলিগ্রাম করে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, রোগীর তারতম্য এবং রোগীর বয়স এবং ওজনের উপর ভিত্তি করে মেডিসিনের ডোজ প্রদান করা হয়ে থাকে। সেহেতু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: যেসব রোগীদের এই ফর্মুলেশন এর কোনো উপাদান এর সাথে উচ্চ অতি সংবেদনশীলতা বা সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এটি নেলফিনাভির সাথে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত Esomeprazole স্বল্প ও দীর্ঘমেয়াদী উভয় ক্ষেত্রে ব্যবহারের জন্য ভালোভাবে প্রতিষ্ঠিত। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেট ফাঁপা, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং মুখ শুকনো হয়ে যাওয়া। নির্দিষ্ট জনগোষ্ঠীতে ব্যবহার। গর্ভাবস্থায় স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহারের তথ্য প্রতিষ্ঠিত হয়নি। ইসোমিপ্রাজল সেবন নবজাতকের ত্রুটিপূর্ণ ফলাফল দেখা যায়নি, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ইসোমিপ্রাজল মানুষের বুকের দুধে নির্গত হয়। কি।